আকাশবাণী খবর পড়ছি অনিন্দিতা ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারতের প্রতিবেশী প্রথম নীতি, মহাসাগর ভিশন এবং গ্লোবাল সাউথের প্রতি দায়বদ্ধতার ক্ষেত্রে মরিশাস একটি বিশেষ স্থান অধিকার করে আছে। শ্রীমতী মুর্মু আজ মরিশাসের প্রধানমন্ত্রী রামগুলামের সঙ্গে বৈঠক করেন। ভারত ও আমেরিকা পারস্পরিক স্বার্থে বাণিজ্য চুক্তি দ্রুত সম্পন্ন করতে তৎপরতা আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মাদকের নেশার ক্ষতিকর দিক সম্পর্কে সতর্ক করে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, যুদ্ধের চিরাচরিত ধারণার বাইরে গিয়ে সেনাবাহিনীকে অপ্রচলিত বিপদের মোকাবিলার জন্য তৈরি থাকতে হবে। প্রবল বৃষ্টিতে উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন সহ রাজ্যের বিভিন্ন এলাকায় কমপক্ষে তেরো জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ ষোলো। প্রধানমন্ত্রী ওই রাজ্যকে সব রকম কেন্দ্রীয় সহায়তার আশ্বাস দিয়েছেন। ভারতীয় মহিলা ক্রিকেট দলের সহ অধিনায়ক স্মৃতি মান্ধানা আইসিসির একদিনের ম্যাচের ক্রমতালিকার শীর্ষস্থানে উঠে এসেছেন। আসছি বিস্তারিত খবরে। মরিশাসের প্রধানমন্ত্রী নবীনচন্দ্র রামগুলাম আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে সাক্ষাৎ করেছেন। প্রধানমন্ত্রী এবং তার প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি বলেন যে ভারতের প্রতিবেশী প্রথম নীতি, মহাসাগর ভিশন এবং গ্লোবাল সাউথের প্রতি দায়বদ্ধতার ক্ষেত্রে মরিশাস একটি বিশেষ স্থান অধিকার করে আছে। দুই দেশের মধ্যে অংশীদারিত্ব এবং সহযোগিতা প্রতিটি ক্ষেত্রেই ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ভারত মরিশাস সরকারের উন্নয়নমূলক অগ্রাধিকারগুলিকে সমর্থন করছে। নতুন বিশেষ অর্থনৈতিক প্যাকেজ মরিশাসের সরকার এবং জনগণের চাহিদা পূরণ করতে সক্ষম হবে বলেও তিনি আশা প্রকাশ করেছেন। হাসপাতাল, রাস্তাঘাট, বন্দর উন্নয়ন, প্রতিরক্ষা এবং যৌথ নজরদারি সহ প্রকল্পগুলি পরিকাঠামোর উন্নয়ন করবে এবং আগামী বছরগুলিতে মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। দ্বিপাক্ষিক সহযোগিতা এখন ডিজিটাল প্রযুক্তি এবং মহাকাশ সহ নতুন নতুন ক্ষেত্রেও সম্প্রসারিত হচ্ছে। রাষ্ট্রপতি আস্থা প্রকাশ করেন যে প্রধানমন্ত্রী রামগুলামের নেতৃত্বে অভিজ্ঞতার সাথে ভারত মরিশাসের দীর্ঘস্থায়ী দ্বিপাক্ষিক সম্পর্ক আগামী সময়ে আরও জোরদার হবে। মরিশাসের প্রধানমন্ত্রী এরপর নতুন দিল্লিতে কংগ্রেস সংসদীয় দলের চেয়ারপারসন সোনিয়া গান্ধী এবং দলের বরিষ্ঠ নেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেন। উল্লেখ্য, মরিশাসের প্রধানমন্ত্রী আজ তাঁর আট দিনের ভারত সফর শেষ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল মধ্যপ্রদেশ সফরে যাবেন। ধারে এক অনুষ্ঠানে তিনি সুস্থ নারী সশক্ত পরিবার এবং অষ্টম রাষ্ট্রীয় পোষণ মাহের সূচনা করবেন। সারা দেশের জেলা হাসপাতাল, কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র, আয়ুষ্মান আরোগ্য মন্দির এবং অন্যান্য সরকারি স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে আগামী মাসের দু তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে। একই সঙ্গে শ্রী মোদী একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন।
সফরকালে শ্রী মোদী প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনার অধীনে যোগ্য মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ সহায়তা পৌঁছে দেবেন। মা ও শিশুদের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা গড়ে তুলতে সুমন সখী চ্যাটবটের সূচনা করবেন তিনি। সিকল সেলের বিরুদ্ধে লড়াই আরও জোরদার করতে প্রধানমন্ত্রী ওই রাজ্যে এক কোটি সিকল সেল স্ক্রিনিং এবং কাউন্সেলিং কার্ড বিতরণ করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী মোদী বলেছেন, উভয় দেশই সবুজ কৌশলগত অংশীদারিত্বকে শক্তিশালী করার এবং ভারত ইউরোপীয় ইউনিয়নের মুক্ত বাণিজ্য চুক্তির দ্রুত সমাপ্তির জন্য তাদের দৃঢ় প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। ভারত ও আমেরিকা পারস্পরিক স্বার্থে বাণিজ্য চুক্তি দ্রুত সম্পন্ন করতে তৎপরতা আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। ভারত মার্কিন বাণিজ্য চুক্তির প্রধান আলোচক ব্রেন্ডেন লিঞ্চের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আজ ভারত সফরে এসেছে। নতুন দিল্লিতে তারা দুদেশের বাণিজ্য সম্পর্কের বিশেষ সচিবের নেতৃত্বে বাণিজ্য মন্ত্রকের প্রতিনিধিদের সঙ্গে কথা বলেন। আজকের আলোচনা যথেষ্ট ইতিবাচক হয়েছে বলে মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে আসন্ন রবি মরশুমে খাদ্যশস্য উৎপাদনের জাতীয় লক্ষ্যমাত্রা ছয়ত্রিশ কোটি পঁচিশ লক্ষ টন নির্ধারণ করা হয়েছে। নতুন দিল্লিতে আজ জাতীয় কৃষি সম্মেলন রবি অভিযানে দেশের সব রাজ্যের কৃষিমন্ত্রীদের সঙ্গে আলোচনার পর এক সাংবাদিক সম্মেলনে শ্রী চৌহান এই ঘোষণা করেন। মন্ত্রী উল্লেখ করেন যে এই বছরের লক্ষ্যমাত্রা দু হাজার চব্বিশ পঁচিশ সালে অর্জিত খাদ্যশস্য উৎপাদনের তুলনায় দুই দশমিক চার শতাংশ বেশি। জিএসটি হারে সরলীকরণ, পরিবর্তনের পদ্ধতি ও কম সময়ের মধ্যে ট্যাক্স রিটার্ন এবং সর্বোপরি দেশের সাধারণ মানুষের সুবিধা, এই তিন দিককে বিশেষভাবে তুলে ধরে পণ্য পরিষেবা কর কাঠামোয় ঘোষিত পরিবর্তন। আজ কলকাতায় মার্চেন্ট চেম্বার অফ কমার্স আয়োজিত জিএসটি টু পয়েন্ট ও সম্মেলনে জিএসটি পরিষদের কলকাতা জোনের মুখ্য কমিশনার শ্রবণ কুমার বলেন, কেন্দ্রীয় সরকারের লক্ষ্যই হল সাধারণ মানুষের উপকার করা, সেই কারণেই জিএসটি হারে এই পরিবর্তন।
You are aware that G S T two, next generation reforms in G S T have been introduced on third of September. Uh, by now, most of us have gone through the reforms announced by the government, by the G S T Council. We have to uh, look at these reforms from the perspective of industry as well as from the perspective of consumer, because the reforms have been made in the manner that ultimately it's the consumer who should get benefited.
খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মাদকের নেশার ক্ষতিকর দিক সম্পর্কে সতর্ক করে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। আজ নতুন দিল্লিতে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মাদক বিরোধী টাস্কফোর্সের দ্বিতীয় জাতীয় সম্মেলনে তিনি সমস্ত আধিকারিককে বছরে অন্ততপক্ষে বারো দিন শুধুমাত্র মাদকের বিরুদ্ধে লড়াইয়ের জন্য সংরক্ষিত রাখার আবেদন জানান। তিনি বলেন, দেশে মাদক ব্যবসার মূল হোতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। মাদক বিরোধী অভিযান বাড়ানোর ফলে দু হাজার চার থেকে তেরো পর্যন্ত যেখানে ছাব্বিশ লক্ষ কেজি মাদক উদ্ধার হয়েছিল, দু হাজার চোদ্দ থেকে পঁচিশের মধ্যে তা চার গুণ বেড়ে হয়েছে এক কোটি কেজি।
दो हज़ार चार से तेरह तक जब्त ड्रग्स की मात्रा देश में छब्बीस लाख किलो थी और चौदह से पच्चीस तक छब्बीस लाख से बढ़कर एक करोड़ किलोग्राम से ज्यादा ड्रग हमने पकड़ी है। ये बताता है कि हम प्रयास करते हैं तो सफल मिलता है। चार गुना बढ़ोतरी। मगर अब सवाल है प्रयास को और आगे ले जाने।
প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, যুদ্ধের চিরাচরিত ধারণার বাইরে গিয়ে সেনাবাহিনীকে তথ্য, আদর্শগত, পরিবেশগত এবং জৈব যুদ্ধের মতো অপ্রচলিত বিপদ থেকে তৈরি হওয়া আশঙ্কার বিষয়ে সতর্ক থাকতে হবে। কলকাতায় আজ কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সের দ্বিতীয় দিনে প্রতিরক্ষামন্ত্রী সারা বিশ্বে নিরন্তর হয়ে চলা পরিবর্তন এবং দেশের নিরাপত্তা ব্যবস্থার উপর তার প্রভাব লাগাতার পর্যালোচনার জন্য গুরুত্ব আরোপ করেন। বিভিন্ন দেশে তৈরি হওয়া সাম্প্রতিক দ্বন্দ্ব প্রমাণ করে দিয়েছে, প্রযুক্তি বান্ধব সেনাবাহিনী প্রস্তুত রাখা দেশের সুরক্ষার জন্য একান্ত জরুরি। বর্তমান সময় যুদ্ধের মেয়াদ কতদিন হবে তা যেহেতু অনুমান করা যায় না, তাই দক্ষতাকে পর্যাপ্ত প্রস্তুত রাখার পরামর্শ দেন তিনি। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর জন্য বাড়তি কর্মী চেয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, এ রাজ্যে এসআইআর সংক্রান্ত কাজের জন্য কয়েক লক্ষ কর্মী প্রয়োজন। ডেটা এন্ট্রি অপারেটর থেকে শুরু করে বিভিন্ন কাজের জন্য উপযুক্ত কর্মীর চাহিদা মেটাতে ইতোমধ্যেই তৎপরতা শুরু হয়েছে। রাজ্য সরকারি কর্মীর পাশাপাশি বিভিন্ন স্বীকৃত এজেন্সি থেকেও দক্ষ কর্মী নিয়োগের পরিকল্পনা রয়েছে বলে কমিশন সূত্রে জানা গেছে। এদিকে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর জন্য সংশ্লিষ্ট কাজের সঙ্গে যুক্ত আধিকারিকদের প্রশিক্ষণ পর্ব আজ থেকে শুরু হয়েছে। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, বৈদ্যুতিন যন্ত্রপাতির জন্য প্রয়োজনীয় চিপ দেশীয় প্রযুক্তিতে তৈরি ও উৎপাদন করতে উপযুক্ত পরিমণ্ডল গড়ে তোলার বিষয়ে ভারত প্রস্তুত। বেঙ্গালুরুতে আজ ব্রিটেন স্থিত সেমিকন্ডাক্টর উৎপাদন এবং প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করে তিনি জানান, সংশ্লিষ্ট মিশনকে দুশো আটাত্তরটি বিশ্ববিদ্যালয় ও প্রতিষ্ঠান সমর্থন জুগিয়ে যাচ্ছে।
প্রবল বৃষ্টিতে উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন সহ রাজ্যের বিভিন্ন এলাকায় জনজীবন বিপর্যস্ত। দেরাদুনের জেলা বিপর্যয় ব্যবস্থাপনা কেন্দ্র জানিয়েছে, রাজ্যে অত্যধিক বৃষ্টিজনিত নানা ঘটনায় কমপক্ষে তেরো জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ আরও ষোলো জনের সন্ধানে তল্লাশি চলেছে। যুদ্ধকালীন তৎপরতায় রাজ্য সরকার ও প্রশাসনের পক্ষ থেকে উদ্ধার কাজ চালানো হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ সকালে মুখ্যমন্ত্রী ধামির সঙ্গে কথা বলেছেন। কেন্দ্র সরকারের পক্ষ থেকে রাজ্যকে এই বিপদের সময় সব রকম সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে। ভারতীয় মহিলা ক্রিকেট দলের সহ অধিনায়ক স্মৃতি মান্ধানা আইসিসির একদিনের ম্যাচের ক্রমতালিকার শীর্ষস্থানে উঠে এসেছেন। ভারতীয় ওপেনার মান্ধানা ইংল্যান্ডের অধিনায়ক নাট সিভার ব্রান্ডকে সরিয়ে এক নম্বর স্থানে পৌঁছেছেন। গত রবিবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একদিনের ম্যাচের সিরিজে মান্ধানা তেষট্টি বলে আটান্ন রান করে সাত রেটিং পয়েন্টে পাওয়ার সুবাদে ফের শীর্ষে উঠেছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরেকবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, ভারতের প্রতিবেশী প্রথম নীতি, মহাসাগর ভিশন এবং গ্লোবাল সাউথের প্রতি দায়বদ্ধতার ক্ষেত্রে মরিশাস একটি বিশেষ স্থান অধিকার করে আছে। শ্রীমতী মুর্মু আজ মরিশাসের প্রধানমন্ত্রী রামগুলামের সঙ্গে বৈঠক করেন। ভারত ও আমেরিকা পারস্পরিক স্বার্থে বাণিজ্য চুক্তি দ্রুত সম্পন্ন করতে তৎপরতা আরও জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় মহিলা ক্রিকেট দলের সহ অধিনায়ক স্মৃতি মান্ধানা আইসিসির একদিনের ম্যাচের ক্রমতালিকার শীর্ষস্থানে উঠে এসেছেন। খবর শেষ হল। পরবর্তী সংবাদ শুনবেন গীতাঞ্জলি প্রচার তরঙ্গে আগামীকাল সকাল ছটা বেজে কুড়ি মিনিটে।
Akashvani Kolkata খেলার খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। যুব ভারতী ক্রীড়াঙ্গনে আজ Mohun Bagan super giant A F C Champions League tour ম্যাচে তুর্কমেনিস্তানের আহল এফকের মুখোমুখি হয়েছে। এশিয়া কাপ ক্রিকেটে আজ আফগানিস্তানের বিরুদ্ধে বাংলাদেশ টসে জিতে ব্যাট করছে। ভারতের পিভি সিন্ধু চীনা মাস্টার্স ব্যাডমিন্টনে প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছেছেন। বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে আগামীকাল জ্যাভলিন থ্রোতে ভারতের নীরজ চোপড়া নামছেন। আসছি বিস্তারিত খবরে। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে আজ সন্ধ্যায় এশিয়া কাপ ক্রিকেটের গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানের মুখোমুখি হয়েছে। বাংলাদেশ টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। শেষ পাওয়া খবরে বাংলাদেশ এক ওভারে বিনা উইকেটে এক রান করেছে। আফগানিস্তান এক ম্যাচে দু পয়েন্ট সংগ্রহ করে গ্রুপ বির দ্বিতীয় স্থানে আছে। বাংলাদেশ দু ম্যাচ খেলে দু পয়েন্ট সংগ্রহ করে তৃতীয় স্থানে আছে। ভারতীয় মহিলা ক্রিকেট দলের সহ অধিনায়ক স্মৃতি মান্ধানা আইসিসির একদিনের ম্যাচের ক্রমতালিকায় শীর্ষস্থানে উঠে এসেছেন। ভারতীয় ওপেনার মান্ধানা ইংল্যান্ডের অধিনায়ক নাট সিভার ব্রান্টকে সরিয়ে প্রথম স্থানে পৌঁছেছেন। গত রবিবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একদিনের ম্যাচের সিরিজে মান্ধানা তেষট্টি বলে আটান্ন রান করে সাত রেটিং পয়েন্ট পাওয়ার সুবাদে ফের শীর্ষে উঠে এসেছেন। চলতি বছরের জুন জুলাই মাসে মান্ধানা শীর্ষে ছিলেন।
আহমেদাবাদের অনূর্ধ্ব উনিশ সর্বভারতীয় আমন্ত্রণী ক্রিকেটে বাংলা বিজয়ী হয়েছে। তিন দিনের ফাইনাল আজ অমীমাংসিতভাবে শেষ হয়। প্রথম ইনিংসে এগিয়ে থাকার সুবাদে বাংলা গুজরাট ওয়ানকে হারিয়ে জয়ী হয়েছে। সংক্ষিপ্ত ফলাফল বাংলা তিনশো পঞ্চান্ন ও একশো আটচল্লিশ, গুজরাট ন উইকেটে দুশো ছয় ও আট উইকেটে একশো উনিশ। এশিয়া কাপ ক্রিকেটে গতকাল আবুধাবিতে সংযুক্ত আরব আমিরশাহী বিয়াল্লিশ রানে ওমানকে হারিয়ে দিয়েছে। দুবাইয়ে অন্য ম্যাচে শ্রীলঙ্কা চার উইকেটে হংকংকে পরাজিত করেছে। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে আগামীকাল এশিয়া কাপ ক্রিকেটের ম্যাচে পাকিস্তান সংযুক্ত আরব আমিরশাহীর বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে ভারতীয় সময় রাত আটটায়। এদিকে হ্যান্ডশেক বিতর্কের প্রেক্ষিতে পাকিস্তান ক্রিকেট বোর্ড গত ম্যাচের ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে অপসারণ চেয়ে আইসিসিকে চিঠি দিয়েছিল। অপসারণ না করা হলে এশিয়া কাপ থেকে দল তুলে নেওয়ারও হুঁশিয়ারি দেয় তারা। আইসিসির পিসিবির আবেদন খারিজ করে দিয়েছে। তারা জানিয়েছে, ম্যাচ রেফারি শুধু ভারতীয় দলের বার্তা পাকিস্তান দলে পৌঁছে দিয়েছিলেন। ভারতীয় দলের করমর্দন না করতে চাওয়ার পেছনে ম্যাচ রেফারির কোনো ভূমিকা নেই। লখনৌয়ের একানা ক্রিকেট স্টেডিয়ামে চার দিনের বেসরকারি টেস্টের প্রথম দিনে আজ ভারতীয় এ দলের বিরুদ্ধে অস্ট্রেলিয়া এ দল পাঁচ উইকেটে তিনশো সাঁইত্রিশ রান করেছে। অস্ট্রেলিয়া টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। সাম কনস্টাস একশো নয়, ক্যাম্বেল কেলাওয়ে আটশো অষ্টআশি রান করেন। ভারতীয় দলের পক্ষে হর্ষ সুরেন্দ্র দুবে তিনটি উইকেট নিয়েছেন। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ Mohun Bagan super giant A F C champions league tour group সির ম্যাচে তুর্কমেনিস্তানের আহাল এফকের মুখোমুখি হয়েছে। একটু আগে পাওয়া খবরে জানা গেছে, বিরতিতে খেলা গোল শূন্য রয়েছে। ভারতের পিভি সিন্ধু চীনা মাস্টার্স সুপার সাতশো পঞ্চাশ ব্যাডমিন্টন প্রতিযোগিতার প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছেছেন। আজ চীনের শেনজেনে সিন্ধু প্রথম রাউন্ডের ম্যাচে ডেনমার্কের জুলি দাওয়াল জেকবসেনকে একুশ চার একুশ দশ গেমে হারিয়ে শেষ ষোলোয় পৌঁছন। পরবর্তী রাউন্ডে সিন্ধু থাইল্যান্ডের পর্ন পাউই চকু ওং এর মুখোমুখি হবেন। পুরুষদের সিঙ্গলসে আয়ুষ শেট্টি প্রথম রাউন্ডেই হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছেন। আয়ুষ চীনা তাইপের চৌ তিয়েন চেনের কাছে উনিশ একুশ, একুশ বারো, ষোলো একুশ গেমে পরাজিত হয়েছেন। মিক্সড ডাবলসে রুদভিকা গাড্ডে ও রোহন কাপুর জাপানের উচি শিমোগামি ও সায়াকা হোবারার কাছে সতেরো একুশ, একুশ এগারো গেমে পরাজিত হয়ে প্রতিযোগিতা থেকে বিদায় নিয়েছেন। জাপানের টোকিওতে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে আগামীকালের বিশ্বের দু নম্বর ভারতের জ্যাভলিন থ্রোয়ার নীরজ চোপড়া নামবেন। গতবারের চ্যাম্পিয়ন নীরজ এবারেও সোনা জয়ের প্রবল দাবিদার।
কাল যোগ্যতা নির্ণয় পর্বে নীরজ প্রতিদ্বন্দ্বিতা করবেন। নীরজ ছাড়াও ভারতের রোহিত যাদব, জসপ্রীত সিং, সচিন যাদব অংশ নেবেন। নীরজের প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের আরশাদ নাদিম যোগ্যতা নির্ণয় পর্বের অন্য গ্রুপে রয়েছেন। নীরজের গ্রুপে বিশ্বের এক নম্বর জার্মানির জুলিয়ান ওয়েবার, ছ নম্বর চেক প্রজাতন্ত্রের জেকব ভালদেজ, ভারতের দু নম্বর ও বিশ্বের সতেরো নম্বর সচিন রয়েছেন। অন্যদিকে নাদিমের সঙ্গে অপর গ্রুপে আছেন বিশ্বের তিন নম্বর গেনেডার অ্যান্ডারসন পিটার্স। খেলার খবর শেষ হলো। পরবর্তী খবর রাত দশটায়।
ইত্যাদি। অন্যদিকে আবার বিগ বিলিয়ন ডেতে জলের দামে আইফোন সিক্সটিন সিরিজ বিক্রি হবে, সেটাও ডিক্লেয়ার্ড। হ্যাঁ, শুধু সিক্সটিন নয়, সিক্সটিন প্রো, সিক্সটিন প্রো ম্যাক্স, এবং সেগুলোর দাম শুনলে চোখ ধাঁধিয়ে যাবে। এনিওয়ে, আজকের টেক নিউজ প্রচুর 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 খবর নিয়ে এবং খুব ইন্টারেস্টিং হবে। ভিডিও দেখতে থাকবেন, ভালো লাগলে লাস্টে একটু লাইক টাইক করে দেবেন, আর এরকম ভিডিও নিয়মিত দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে প্রথম খবরে কি আছে আমরা দেখে নিই। প্রথমেই বলি, এই সপ্তাহে যে আইফোন সেভেন্টিন সিরিজ লঞ্চ হয়ে গেছে সেটা নিয়ে চারিদিকে একটু হৈ হৈ আলোচনা চলছেই। কেউ কেউ খুব সমালোচনা করছে, কেউ খুব প্রশংসা করছে, এবং আইফোন সেভেন্টিন সিরিজ যে হাইপটা তৈরি করতে চাইতো সেটা তৈরি করে ফেলেছে। কারণ বহুদিন বাদে অ্যাপেলের আইফোনে চোখে পড়ার মতো ডিজাইন চেঞ্জ হয়েছে। এছাড়াও যেটা আইফোন সেভেন্টিন প্রো ভেরিয়েন্ট নয়, সেই ফোনে এমন কিছু চেঞ্জ এসেছে, যেমন একশো কুড়ি hertz refresh rate, always on display, সেগুলো দীর্ঘদিনের দাবি ছিল। তো গ্রাহকদের সেই দাবি অ্যাপেল অবশেষে মিটিয়েছে, গ্রাহকরা খুশি, আলোচনা হচ্ছে। এদিকে আবার আইফোন এয়ার, যেটা বেশ এলিগেন্ট লাগছে, ডিজাইনটা অনেকেরই পছন্দ হচ্ছে, ফাইভ পয়েন্ট সিক্স ইঞ্চি পাতলা এবং সেটা দেখে বেশ ভালো মনে হচ্ছে। কিন্তু সেই ফোনের আবার অনেক ড্রব্যাক আছে, সেটা নিয়েও আলোচনা হচ্ছে। কিন্তু এই ফাঁকে যেটা নিয়ে আলোচনা হচ্ছে না সেটা হচ্ছে অ্যাপেলের এয়ারপডস। এয়ারপডস থ্রিতে এবার হার্ট রেট মনিটর করার সেন্সার লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আরো ইন্টারেস্টিং যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে লাইভ ট্রান্সলেট করার ফিচার। অর্থাৎ আমরা যখন এয়ারপডস কানে গুঁজে কারোর সাথে কথা বলবো, তখন সেই সামনের মানুষটা যে ভাষাতেই কথা বলুক না কেন, আমার নিজের ভাষাতে সেটা ট্রান্সলেট হয়ে আমরা শুনতে পারবো। মানে ভবিষ্যতে যেটা হতে পারে বলে আমরা ভাবছিলাম, যেটা আমরা চাইছিলাম, সেই জিনিসটা এবার হতে চলেছে। এছাড়া ব্যাটারি ব্যাকআপ বেড়েছে, এএনসি বেটার হয়েছে, ইত্যাদি ইত্যাদি সব তো ফিচার আছে। অন্যদিকে অ্যাপেল ওয়াচ সিরিজ ইলেভেন যেটা আসলো, সেখানেও আমরা নতুন কিছু পাচ্ছি, যেমন Apple watch blood pressure monitor করতে পারবে, আমাদের শরীরের স্ট্রেস বা মনের স্ট্রেস কতটা হচ্ছে সেটা মনিটর করবে। এছাড়া আরো পাতলা হচ্ছে, ব্যাটারি ব্যাকআপ আরো বেশি হচ্ছে, বেশ কিছু আপগ্রেডেশন তো থাকছেই। এছাড়া।
উফ, একটা সপ্তাহ গেল বটে। টেক দুনিয়ায় হৈ হৈ পড়ে গেছে। সমুদ্রের নিচে কোথাও কেবল কেটে যাচ্ছে, তো কোথাও মানুষ টেলিপ্যাথির মাধ্যমে কথা বলার যন্ত্র তৈরি করে ফেলেছে। ওদিকে আবার অ্যাপল তাদের আইফোন সেভেন্টিন সিরিজ লঞ্চ করে বসে আছে, সাথে এয়ারপডস, ওয়াচ ইত্যাদি ইত্যাদি। অন্যদিকে আবার বিগ বিলিয়ন ডেতে জলের দামে আইফোন সিক্সটিন সিরিজ বিক্রি হবে, সেটাও ডিক্লেয়ার্ড। হ্যাঁ, শুধু সিক্সটিন নয়, sixteen pro, sixteen pro max, এবং সেগুলোর দাম শুনলে চোখ ধাঁধিয়ে যাবে। এনিওয়ে, আজকের টেক নিউজ প্রচুর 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 খবর নিয়ে এবং খুব ইন্টারেস্টিং হবে। ভিডিও দেখতে থাকবেন, ভালো লাগলে লাস্টে একটু লাইক টাইক করে দেবেন, আর এরকম ভিডিও নিয়মিত দেখার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে প্রথম খবরে কি আছে আমরা দেখে নিই। প্রথমেই বলি, এই সপ্তাহে যে আইফোন সেভেন্টিন সিরিজ লঞ্চ হয়ে গেছে সেটা নিয়ে চারিদিকে একটু হই হই আলোচনা চলছেই। কেউ কেউ খুব সমালোচনা করছে, কেউ খুব প্রশংসা করছে, এবং আইফোন সেভেন্টিন সিরিজ যে হাইপটা তৈরি করতে চাইতো সেটা তৈরি করে ফেলেছে। কারণ বহুদিন বাদে অ্যাপেলের আইফোনে চোখে পড়ার মতো ডিজাইন চেঞ্জ হয়েছে। এছাড়াও যেটা আইফোন সেভেন্টিন প্রো ভেরিয়েন্ট নয়, সেই ফোনে এমন কিছু চেঞ্জ এসেছে, যেমন একশো কুড়ি hertz refresh rate, always।
অন ডিসপ্লে, সেগুলো দীর্ঘদিনের দাবি ছিল। তো গ্রাহকদের সেই দাবি অ্যাপল অবশেষে মিটিয়েছে, গ্রাহকরা খুশি, আলোচনা হচ্ছে। এদিকে আবার আইফোন এয়ার, যেটা বেশ এলিগেন্ট লাগছে, ডিজাইনটা অনেকেরই পছন্দ হচ্ছে, ফাইভ পয়েন্ট সিক্স ইঞ্চি পাতলা এবং সেটা দেখে বেশ ভালো মনে হচ্ছে। কিন্তু সেই ফোনের আবার অনেক ড্রব্যাক আছে, সেটা নিয়েও আলোচনা হচ্ছে। কিন্তু এই ফাঁকে যেটা নিয়ে আলোচনা হচ্ছে না সেটা হচ্ছে অ্যাপেলের এয়ারপডস। এয়ারপডস থ্রিতে এবার হার্ট রেট মনিটর করার সেন্সার লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আরো ইন্টারেস্টিং যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে লাইভ ট্রান্সলেট করার ফিচার। অর্থাৎ আমরা যখন এয়ারপডস কানে গুঁজে কারোর সাথে কথা বলবো, তখন সেই সামনের মানুষটা যে ভাষাতেই কথা বলুক না কেন, আমার নিজের ভাষাতে সেটা ট্রান্সলেট হয়ে আমরা শুনতে পারবো। মানে ভবিষ্যতে যেটা হতে পারে বলে আমরা ভাবছিলাম, যেটা আমরা চাইছিলাম, সেই জিনিসটা এবার হতে চলেছে। এছাড়া ব্যাটারি ব্যাকআপ বেড়েছে, এএনসি বেটার হয়েছে, ইত্যাদি ইত্যাদি সব তো ফিচার আছে। অন্যদিকে অ্যাপেল ওয়াচ সিরিজ ইলেভেন যেটা আসলো, সেখানেও আমরা নতুন কিছু পাচ্ছি। যেমন Apple Watch blood pressure monitor করতে পারবে, আমাদের শরীরের স্ট্রেস বা মনের স্ট্রেস কতটা হচ্ছে সেটা মনিটর করবে। এছাড়া আরো পাতলা হচ্ছে, ব্যাটারি ব্যাকআপ আরো বেশি হচ্ছে, বেশ কিছু আপগ্রেডেশন তো থাকছে। এছাড়া আরো ব্যাটারি ব্যাকআপ বাড়ছে ওয়াচ আলট্রা থ্রি এর ক্ষেত্রে, বিয়াল্লিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে, এক হার্টজের অলওয়েজ অন ডিসপ্লে পাওয়া যাবে, অল হেলথ ফিচার্স পাওয়া যাবে। এই হেলথের কথা, হার্ট রেট মনিটরের কথা বলতে গিয়ে পরের টেক নিউজটার কথা মনে পড়লো, সেটা অবশ্যই মন দিয়ে দেখুন। ইউসি সান্টাক্রুজের ইঞ্জিনিয়াররা পালস ফাই নামে একটা ডিভাইস বার করেছেন, যে ডিভাইসটা একদম কম খরচে, মানে মিনিমাম খরচে, বাড়ির যে ওয়াইফাই আছে সেই ওয়াইফাই এর সিগন্যাল যেরকম, সেই সিগন্যাল দিয়ে আমাদের হার্ট রেট মেপে দিচ্ছে। মানে বাড়ির ওয়াইফাই কাজ করবে, তার সাথে সামান্য একটা কিছু চিপ বা ডিভাইস লাগিয়ে দিতে হবে, যার ফলে আমরা বাড়িতে যে কোনো পজিশনে যেভাবে থাকি না কেন সাধারণ নর্মাল চলাফেরা করবো, সারাক্ষণ আমাদের হার্ট রেট মনিটর করবে সেই ওয়াইফাই সিগন্যাল। কোনো আলাদা স্মার্ট ওয়াচ, কোনো আলাদা ডিভাইস, হসপিটালে গিয়ে টেস্ট করা, সেই সব কিচ্ছু করতে হবে না। কিন্তু কাজটা কিভাবে হচ্ছে, এখানে আসলে ওয়াইফাই ট্রান্সমিটার আর রিসিভার ব্যবহার করছে। ওয়াইফাই তো একটা সিগন্যাল, সেই সিগন্যাল সারাক্ষণ আমাদের ঘরের চারিদিকে ঘুরছে, আমাদের গায়ে এসে লাগছে, এবং আমাদের যখন হার্ট বিট পড়ছে, প্রতিটা বিটের সাথে সাথে আমাদের শরীরে একটু হলেও একটা সূক্ষ্মাতি সূক্ষ্ম কম্পন হচ্ছে। সেই মুভমেন্টটা ওয়াইফাই সিগন্যালকে একটু হলেও ডিস্টার্ব করে, সেটাকে একটু হলেও নাড়িয়ে দেয়, চেঞ্জ করে দেয়। মেশিন লার্নিং অ্যালগোরিদম সেই সিগন্যালের চেঞ্জ হওয়াটাকে ডিটেক্ট করে নেয়, আর এআই মডেল সেই চেঞ্জগুলোকে বিশ্লেষণ করে হার্ট রেটের যা মনিটর করা সেগুলোকে সেই মতো কনভার্ট করে নেয়। এই ডিভাইসটা মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে ক্লিনিক্যাল অ্যাকুরেসি সহ হার্ট রেট মেজার করে দিতে পারছে। একশো আঠারো জন মানুষের উপর টেস্ট করা হয়েছে এবং দেখা গেছে এটা প্রায় পুরোপুরি অ্যাকুরেট। কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ শুয়ে, বিভিন্ন পশ্চারে টেস্ট করা হয়েছে, আঠারো রকম পশ্চারে। এবং এই ডিভাইসটা ওই ওয়াইফাইতে যেটা লাগানো হবে সেই ডিভাইসটা তৈরির জন্য খরচা পড়ছে মোটামুটি পাঁচ ডলার থেকে তিরিশ ডলারের মধ্যে। বিভিন্ন টেকনোলজি ইউজ করা হয়েছে, তো কোনোটাতে পাঁচ ডলার খরচা হচ্ছে, কোনোটাতে দশ ডলার, কোনোটাতে তিরিশ ডলার। তিরিশ ডলার আসলে রাসবেরি পাই যখন ইউজ করা হয়েছে তখন সব থেকে বেশি খরচা এসেছে। পরের খবর, রেড সিতে আন্ডার সি ইন্টারনেট কেবল কাটা পড়েছে, তার ফলে ইন্টারনেটের বিপর্যয় হয়েছে, বিশেষ করে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। আপনারা অনেকেই জানেন যে সমুদ্রের তলা দিয়ে বিশাল বিশাল অপটিক্যাল ফাইবার কেবল পাতা হয় এক মহাদেশ থেকে আরেক মহাদেশে ইন্টারনেট সংযোগ করার জন্য, এবং সেটা কোনো কারণে কেটে গেলে রীতিমতো বিপর্যয় আসে। এবার তিনটে কেবল কেটেছে যেটা বিশ্বের অন্যতম ব্যস্ত রুট, অর্থাৎ এশিয়ার সাথে ইউরোপ, মধ্যপ্রাচ্যের সাথে ইউরোপ যুক্ত করে যে কেবল, সেই কেবল কাটা গেছে। গোটা পৃথিবীর প্রায় সতেরো পার্সেন্ট ইন্টারনেট ট্রাফিক ব্যাহত হয়েছে এবং আলটিমেটলি অন্য রুট দিয়ে, দক্ষিণ আমেরিকার রুট দিয়ে ঘুরিয়ে ইন্টারনেট ব্যবহার করছি আমরা।